দিনহাটায় প্রতারণা ও ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, এক মহিলাকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকার চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে পাঁচ লক্ষ টাকা নেন তৃণমূল নেতা আব্দুল মান্নান। দীর্ঘদিন কেটে গেলেও চাকরি না হওয়ায় নির্যাতিতার পরিবার টাকা ফেরত চাইতে গেলে শুরু হয় নানান টালবাহানা। অভিযোগ, চোদ্দই মার্চ ওই মহিলাকে ইন্টারভিউয়ের নাম করে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় অভিযুক্ত। এরপরই দিনহাটার একটি ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়। শুধু তাই নয়, নির্যাতিতার নগ্ন ছবি ও ভিডিও রেকর্ড করে অভিযুক্ত পরে সেটি ফাঁস করার হুমকিও দেয়। নির্যাতিতার অভিযোগ, এরপর তাকে মদ্যপান করতে জোর করা হয়, তিনি রাজি না হলে মাথায় আঘাত করা হয়। অবশেষে ভুক্তভোগী মহিলা বাবাকে সঙ্গে নিয়ে দিনহাটা মহিলা থানায় তৃণমূল নেতা আব্দুল মান্নানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ পাওয়ার পরই রাতের অন্ধকারে অভিযান চালিয়ে আব্দুল মান্নানকে গ্রেপ্তার করে, কিন্তু রাতেই সে থানার হেফাজত থেকে পালিয়ে যায়। শেষ পর্যন্ত আজ দুপুরে আত্মসমর্পণ করে অভিযুক্ত নেতা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় রাজনৈতিক মহলেও ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কি হয়েছে একটু বলেন।
আমাকে রেপ করেছে আব্দুল মান্নান।
কে করেছে? কে? কবে?
চোদ্দ তারিখ।
কোথায় নিয়ে গেছিল?
ওর ঝুড়িপাড়া বাড়িতে।
পিছন থেকে সরেন না।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে। আমি এর বিচার চাই, নাহলে আমি সুইসাইড করবো। আমার সব শেষ, আমার পরিবারটাকেও শেষ করছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।